মেয়র, জনপ্রিয় জননেতা।
সিরাজগঞ্জে একাত্তর টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। সিরাজগঞ্জ প্রতিনিধি আরিফুল ইসলাম সুমনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের নানান আয়োজনের মধ্যে দিয়ে একাত্তর টেলিভিশনের ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শনিবার ২১শে জুন সন্ধ্যায় ৭টায় জেলা শহরে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ প্রেস ক্লাব এক আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুনা রশিদ খান হাসানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্নার পরিচালনায় অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন হাইওয়ে পুলিশ বগুড়া রিজিয়নের পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা জামাতের সেক্রেটারি মাওলানা জাহিদুর রহমান, জেলা বিএনপির সহসভাপতি আব্দুল কাদের শেখ, জেলা বিএনপির সহসভাপতি ও ড্যাবের সভাপতি ডক্টর আব্দুল লতিফ, সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান, যুগ্ম সাধারণ সম্পাদক মিলন ইসলাম খান, জেলা জামাতের সহকারী সেক্রেটারি ও মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাকিরুল ইসলাম শান্টু, বর্তমান সহসভাপতি হিরক গুল প্রমুখ।
মিডিয়া, প্রিন্ট মিডিয়ার আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সব
অনুষ্ঠান শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন একাত্তর টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সহসাধারণ সম্পাদক ইউসুফ দেওয়ান রাজু। আলোচনায় বক্তারা একাত্তর টেলিভিশনের পেশাদার সাংবাদিকতা ও নির্ভীক সংবাদ পরিবেশন প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে অতিথিদের অংশগ্রহণের কেক কাটার মধ্য দিয়ে একাত্তর টেলিভিশনের জন্মদিন উদযাপন করা হয়।
এই পর্যায়ে কিন্তু আমরা জানি যে যেহেতু একটা পরিবর্তন হয়েছে, আমরা মনে করি।
Mohammad Palash Sheikh, SMP news 24 news desk.